বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shat Rong থেকে সাবিনা ইয়াসমিন বলছি। আজকে হেভি একটা খুশির খবর তোমাদেরকে দিব। তোমরা সবাই খুশির খবরটা শুনে আমার জন্য দোয়া করবা, আমি তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ সবার মনের আশা পূরণ করুক। এই যে মুরগিগুলো আছে না, তোমরা তো জানো, কয়েকটা ভিডিওতে আমি দেখাইছি, যেদিন আমি একদিনের বাচ্চা আনছি ওই দিন হলো জুন মাসের 22 তারিখ। তোমরা আমার ভিডিওতে দেখলে ওই তারিখটা পেয়ে যাবা, জুন মাসের 22 তারিখ। ঠিক কালকে 22 তারিখ সেপ্টেম্বরের 4 মাস, কালকে ছিল 4 মাস। আজকে আমি এই মুরগির ঘরে আসছি। দেখো, কয়েকদিন যদি দেখবা যে খানা খাইতেছে না, তোমার খাবার দাবার মুরগির কমে গেছে, গ্রোথ কমে গেছে, ওজন কমে গেছে, তখন তোমরা রুচির জন্য এবং লিভারে যত ওদের টক্সিন আছে এগুলো বের হওয়ার জন্য ওষুধ ব্যবহার করতে পারো। ওষুধগুলো তো দেখাবো, নিয়মটা বলে দিব, তার আগে খুশির খবরটা দিব না তোমাদের জন্য? তোমাদের সাথে শেয়ার না করলে কার সাথে করব? তোমরাই আমার বন্ধু, তোমরাই আমার ভাই বোন, তোমরাই আমার সব। তোমাদের কাছে জানাবো, আর তোমরাও জেনে রাখবা আমার কিছু কিছু টিপস। যদি তোমরা এটা পালন করো ইনশাল্লাহ তোমরাও ফল তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি পাবা। আমি খুশিতে আজকে তোমাদের কাছে মন চাইতেছে তোমাদের সবার কাছে কাছে গিয়ে আমি তোমাদেরকে বলি, আজকে বরাবর 4 মাস, তোমরা গণ 4 মাস। সব লোকে বলবে কি 5 মাস 6 মাসে ডিম আসে, 5 মাস 6 মাস থেকে ডিম আসে। বন্ধুরা, আমি বরাবর 4 মাসে ডিম পেয়েছি। তবে টেকনিক আছে কিভাবে তুমি 4 মাসে ডিম পাবা, আমি বলে দিব তোমাদেরকে। তবে এর আগে তোমরা ডিম দুইটা দেখে নাও। এই যে দেখো, আমি এসে ডিম দেখি আমি খুব খুশি। এটা আবার আমার দেশি মুরগির ডিম, নিচে কোয়েল পাখির ডিম। এ দেখো, দুইটা পাইছি। আর মুরগিগুলা বসে আছে, দেখো, ওই যে উপরে বসে আছে, কোনায় কোনায় ওই যে বসে আছে, ওই যে এখানে ওই যে বসে আছে। ইনশাল্লাহ দুপুরে বিকেলে আমি আরও ডিম পাবো। দেখছো, 4 মাস কিভাবে পেলাম ডিমগুলা 4 মাসে, বলছি তোমাদের। এর আগে বলি, খাবার দাবার যদি কমে যায়, যদি দেখো রুচি কমে গেছে, ওজন কমতেছে, ওজন কমলে কিন্তু ডিমের হার তোমরা বেশি পাবা না, ডিমের আকার ছোট হবে। দেখো, এই যে একটা ওষুধ বায়োলিপ টি, আচ্ছা আচ্ছা বাংলাতে দেখাচ্ছি। এই যে লিভার টনিক, দেখো তোমরা, হাঁস মুরগি ও গবাদি প্রাণীর জন্য, দেখছো, অত্যন্ত কার্যকরী লিভার টনিক। বন্ধুরা, এটা দেখো আমাকে কিভাবে দিয়েছে। আমি এটা সকালবেলা ব্যবহার করি দুপুর পর্যন্ত। দুপুরের পরে আরেকটা ওষুধ দিই যেন রুচি বাড়ে, 1 মিলি 1 লিটার পানিতে।
সকাল থেকে দুপুর পর্যন্ত তোমরা পানিগুলো চেঞ্জ করে ফেলবা। তারপর আবার 3 মিলি 1 লিটার পানিতে দুপুরে, এটা হলো জিঙ্ক, রুচির জন্য দিয়েছে। এটা লিভার টনিক তো বুঝতে পারছো, লিভারে প্রচুর ফ্যাট জমে বা যা খেয়েছে ওগুলা উল্টাপাল্টা সব এগুলা বের করার জন্য কাজ করে। দেখবা খাবে দাবে সব করবে। তবে ডিম পাড়ার টেকনিকটা অল্প সময়ে আমি বলে দিচ্ছি। তোমরা খাদ্য মানে ওই কিপটামি আছে না, করে একটুখানি দিয়ে চলে যাবা না, পানি পাল্টাবা, ডেলি দুবার পানি পাল্টাবা, দুপুরেও একবার ফেলে দিবা, আবার নতুন করে দিয়ে সন্ধ্যা পর্যন্ত। তবে এই লাইট আছে না, এটা হইল মেইন। তোমার অল্প বয়সে কিভাবে ডিম পারবে এটাই টেকনিক। যত আলোতে থাকবে, খাবার খাবে, তোমার তত সময় কম লাগবে তোমার মানে মুরগির ডিম পাড়তে, মুরগি হোক হাঁস হোক। তবে এটা আবার তুমি জন্মের দিন ধরে শুরু করবে না, জন্মের দিন ধরে তুমি ওইটা তো বুডিং থাকবে, বুডারের পরে লাইট দিবে, দেওয়ার পরে সন্ধ্যার সময় ওদের ঘুমের দরকার আছে, বাচ্চা তখন থাকে, ওই বাচ্চা বয়সে ঘুমের দরকার আছে, ওই ঘুমের জন্য তুমি সন্ধ্যাবেলায় লাইট নিবাবা। কিন্তু যখন ওদের 3.5 মাস বয়স, তখন থেকে রাত্রের 10টায় এই লাইটটা নিবাইতে আসবা, রাত্রের 10টা পর্যন্ত এই লাইটটা থাকবে। আবার ভোর ফজরের নামাজ পড়ে লাইটটা দিয়ে যাবা, 7টা 8টা বাজে লাইটটা বন্ধ করবে। এইভাবে ওদের যত আলো দিবে 3.5 মাস থেকে আল্লাহর রহমতে ডিম পাওয়া তাড়াতাড়ি। 4 মাস থেকেই শুরু। আমি দেশি মুরগি পালি, হাঁস পালি, যে কোয়েল পাখি তো এটা তো সবাই দেয় 46 দিনে, আমার দেয় 42 দিনে। আল্লাহর রহমতে সবচেয়ে আগে আগে থাকি। এই মুরগিগুলা দেওয়ার কথা ছিল 4.5 মাসের পরে 5 মাস থেকে। আল্লাহর রহমত আছে, আল্লাহর রহমতও আছে, নিজেরও কিছু পরিশ্রম আছে। সেজন্য আজকে বরাবর তোমরা তো জানো কালকে 22 তারিখ গেছে, আজকে 23 তারিখ। আমি কি কালকে ডিম পাইছি নাকি আজকের পাইছি তাও বুঝি না, এখন তো সকাল। এখন যেগুলো বসে আছে আমি দুপুর বিকালে আসলে বুঝতে পারবো। আচ্ছা, তোমাদেরকে আমি ওষুধও দেখালাম, লিভার টনিক দিবা আর জিঙ্ক দিবা যখন খাওয়ার ইয়া হয়। আমি কিছুদিন আগে কৃমির ওষুধ দিছি, আর এখন দিলাম এই যে কিছুদিন সকালে আর বিকেলে দিলাম এই দুইটা। বন্ধুরা আমার জন্য দোয়া করবা, আজকে আর বাড়ালাম না, কেমন? আমি যেন এই মুরগিগুলার থেকে যেন অনেক অনেক ডিম পাই। আমি তোমাদের মনের আশা আল্লাহ পূরণ করুক, তোমাদের জন্য দোয়া করি, তোমরা আমার জন্য দোয়া করবা। ওকে, আল্লাহ হাফেজ।